কুয়াকাটা সাগরকন্যার একটা পরী, তো হচ্ছে দোল খাচ্ছে দোলনায়। আমি পিছন থেকে ভিডিও করতেছি, ও টেরই পায় নাই যে আমি ভিডিও করতেছি। কত সুন্দর করে দোল খাচ্ছে দেখেন। তো খুবই সুন্দর একটা সময় কাটাচ্ছে। আমরা ছোটোবেলায় এরকম দোল খাইতাম, সময় কাটাইতাম। আসলে বড় হইলে আর এই আনন্দটা থাকে না, আনন্দ হারাই যায়। তো ছোটোবেলায় সবাই অনেক আনন্দ করতেন, মজা করতেন, কিন্তু বড় হইলে থাকে না। এই যে আমি একটু ফাঁক থেকে নিব, গাছের ফাঁকা থেকে একটু ওর ভিডিওটা নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে দোল খাচ্ছে। Wow, just wow. খুবই সুন্দর একটা সময় কাটাচ্ছে, আনন্দ করতেছে। ছোটোবেলায় এরকম আমাদেরও আনন্দ থাকে, আনন্দ উপভোগ করি। তো এই জায়গাটা আসলে অনেক সুন্দর। আপনারা আসলে এই জায়গায় আনন্দ করতে পারবেন, দোল খাইতে পারবেন, সুন্দর একটা সময় কাটাইতে পারবেন। আমি একটু সামনে চলে আসছি ওর, দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর করে ও এখনও দোল খাচ্ছে। ও আমার দিকে তাকাচ্ছেই না, এই যে কাছে আসছি আমি, কাছে আসছি পর ও টের পাচ্ছে যে ভিডিও করতেছি, তখন হাসি দিয়ে দিছে। তো আসলে ও ওর মতো সময় কাটাচ্ছে। এই জায়গাটা অনেক সুন্দর, কুয়াকাটার ভিতরে খুবই সুন্দর একটা জায়গা। আপনারা যারা আসবেন এই জায়গায় ঘুরতে আসবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।